আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। আশা করি সকলে ভালো আছেন। Easy Nihongo ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। গত ভিডিওতে আমরা কাতাকানা শিখেছিলাম বেসিক ছয়চল্লিশটি বর্ণ। আজকে আমরা দেখব কাতাকানার তেন তেন এবং মারুযুক্ত বাকি পঁচিশটা বর্ণ। তাহলে শুরু করা যাক। গা, গি, গু, গে, গো, এইগুলো তেন তেন উঠিয়ে দিলে হবে কা, কি, কু, কে, কো। গত ভিডিওতে যে আমরা দেখেছিলাম। গত ভিডিওতে দেখেছিলাম এটা সা, শি, সু, সে, থো, এই লাইনের উপরে তেন তেন দিলে হয়ে যাবে যা, জি, জু, জে, জো। যা, জি, জু, জে, জো। যা, জি, জু, জে, জো।
গত ভিডিওতে আমরা দেখছিলাম এটা হচ্ছে তা, চি, চু, তে, তো। এটার উপরে তিন তিন দিলে তিন তিন, এখন হয়ে গেল দা, জি, জু, দে, দো। দা, জি, জু, দে, দো। বা, বি, বু, বে, বো। এই লাইনের উপরে মারু হবে, মারু মানে বৃত্ত। মারু দেওয়ার পরে হয়ে গেল পা, পি, পু, পে, পো।
পা, পি, পু, পে, পো। এই ছিল কাতাকানা তিন তিন এবং মারুযুক্ত পঁচিশটি বর্ণ। এই বর্ণগুলা মনে রাখা একটু কষ্টকর, কারণ জাপানিতে এই কাতাকানা বর্ণের ব্যবহার খুব কম। বিদেশি কোনো শব্দ কিংবা অন্যান্য কোনো দেশের নাম লেখার সময় এই বর্ণমালাগুলো ব্যবহার করা হয়। তারপরেও ভালো করে পড়বেন। বাকি ছয়চল্লিশটা বর্ণ সেগুলো মনে রাখতে পারলে এগুলো খুবই সহজ। সকলে মন দিয়ে পড়বেন, ইনশাল্লাহ সকলের মনে থাকবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। সায়োনারা।